হুগলি জেলা ডেকোরেটর সমন্বয় সমিতির জেলা সম্মেলন হল পান্ডুয়ায়। হুগলির পান্ডুয়া সুলতানিয়া হাই মাদ্রাসা স্কুল প্রাঙ্গণে এই দিন এই জেলা সম্মেলনের আয়োজন করা হয়। আজকের এই সম্মেলনে উপস্থিত হয়েছিলেন হুগলি জেলা প্রশাসনিক মহলের বিভিন্ন আধিকারিকরা। পাশাপাশি এখানে আরও উপস্থিত হয়েছিলেন হুগলি জেলার বিভিন্ন জায়গার ডেকোরেটর ব্যবসার সঙ্গে যুক্ত বিভিন্ন কর্মীরা। দুই দিন ধরে হওয়া এই জেলা সম্মেলনে প্রথম দিন পান্ডুয়া কলবাজার এলাকা থেকে মেলাতলা পর্যন্ত একটি র্যালির আয়োজন করা হয়। এরপর পান্ডুয়া হসপিটাল সংলগ্ন এলাকায় নেতাজির মূর্তিতে মাল্যদান করেন সকলে। সেখান থেকেই পান্ডুয়া গ্রামীণ হাসপাতালের রোগীদের হাতে তুলে দেন সকলে। দ্বিতীয় দিন প্রদীপ প্রজ্বলন ও পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় জেলা সম্মেলনের মূল কাজ। বিভিন্ন ব্যক্তিবর্গরা তাদের মূল্যবান বক্তব্য রাখে এই দিনকার এই অনুষ্ঠান থেকে। তাদের দাবি, বিভিন্ন সময় নানান অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে ডেকোরেটর্স ব্যবসায়ীর সঙ্গে যুক্ত সকল ব্যবসায়ীকে।
আমাদের জেলাগতভাবে তিন বছর পর পর আমরা জেলা সম্মেলনে মিলিত হই সাধারণ সদস্যদের নিয়ে। আজকে সেই মতো হুগলি জেলার জেলা সম্মেলন পান্ডুয়ার এই ব্লকে অনুষ্ঠিত হয়। এই জেলা সম্মেলনকে যেভাবে পান্ডুয়া সংগঠিত করেছে, আমার একটা গ্রাম প্রত্যন্ত জায়গার, তাতে সমস্ত জেলা এবং রাজ্য কমিটির থেকে যারা এসছে প্রত্যেকের কাছেই এই সম্মেলন প্রশংসিত হয়েছে। আমাদের মূলত চারটি দাবি আছে, যে দাবিগুলো আজকে সরকারি প্রশাসনের যে আমাদের উপর জুলুম হয়েছে, ফায়ার ব্রিগেডের কতগুলো আইন সেটা সাতানব্বই সাল থেকে আমাদের উপর চেপেছে। এই আইনগুলো আমাদের উপর বাস্তবায়িত হওয়া উচিত নয়। ডেকোরেটররা দমকল বিভাগের যে আইন, যে তেইশের এ ধারা, ছাব্বিশটা ধারা, তাতে ডেকোরেটরদের জন্য কখনো আগুন জ্বলে না মণ্ডপে। আমাদের মণ্ডপ তৈরি করায় কোনো ত্রুটির জন্য আগুন জ্বলে না, অথচ ডেকোরেটরদের বকলনামায় সই করতে হবে, আমরা অঙ্গীকার করতে হবে যে আগুন জ্বললে আমরা এই ধারায়, এটা বারোয়ারিদের উপর প্রয়োগ করতে পারে সরকার। আমরা সেই বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করেছি, বন্ধ হয়েছে, শিথিল হয়েছিল। আগামী এই গত বছর পুজোর থেকে এই আইনটাকে আমাদের প্রয়োগ করছে, যে বারোয়ারিদের কাছে একটা ফরম্যাট দিয়ে দিচ্ছে, কোনো সরকারি প্রশাসনের প্যাড নয়, একটা ডেকোরেটার্স ডিক্লারেশন বলে, তাতে বলা হচ্ছে তেইশের এ ধারা মোতাবেক আমরা মণ্ডপ তৈরি করব। যে ধারাটাকে আমরা মানছি না, ওই ধারা মতো প্যান্ডেল করলে প্যান্ডেল আমরা করতে পারবো না এই মূল্যে, যেটা পাঁচ হাজার টাকার প্যান্ডেল পনেরো হাজার টাকায় কমপ্লিট হবে না।
তাদের আরও অভিযোগ, রাস্তায় চলাচলের ক্ষেত্রেও ডেকোরেটার্স ব্যবসায়ীদের গাড়ি আটকেও বিভিন্ন রকম জুলুমবাজি চালায় পুলিশ। অবিলম্বে রাজ্য সরকার যেন তাদের কথা একটু চিন্তা করেন, তা না হলে আগামী দিনে চরম ক্ষতির মুখে পড়তে পারে এই ডেকোরেটর ব্যবসায়ীরা।
ডেকোরেটার্সদের যে মালপত্র পরিবহনের জন্য যে লরি বা ভ্যানে মাল পরিবহন হয়, সেখানে প্রশাসনিক একটা হয়রানি হয়রানি করা হয়, প্রশাসনিক হয়রানি হয়। হ্যাঁ, মাল গেলে পুলিশ আটকায় যে বাস যাচ্ছে, বাস গেলে একটু রাস্তা তো জ্যাম হবেই, কিন্তু হুম হ্যাঁ, কোথাও কোথাও টাকাও দিতে হয়।
এটা মানে কি টাকা দিতে হয়?
তা সেই জায়গায় পুলিশি হয়রানিটা আমাদের বন্ধ করতে হবে। এই সম্মেলনের আগে রিসেন্ট যেটা পরিবহন মন্ত্রীর সঙ্গে আমরা দেখা করেছি, পরিবহন মন্ত্রীকে আমরা ইনভাইট করতে গেছি, ইনভাইট করতে গিয়ে ওনাকে সমস্যাটা আমরা বলে এসেছি। উনি আজকে আসার কথা ছিল, ওনার বাড়িতে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য উনি আসতে পারেননি। আমরা আজকে রাজ্য কমিটির সামনে ওনাকে আবার বলতাম, আমরা রাজ্য কমিটি অলরেডি আমাদেরকে একটা লিখিত আবেদন দিয়ে গেলেন রাজ্য কমিটির প্রতিনিধিরা, ওনার কাছে আমরা পৌঁছে দেবো দু একদিনের মধ্যেই। আগামী দিনের পদক্ষেপ, আমাদের এই দাবি না মিটলে আমরা হুগলি জেলা শুধু নয়, হ্যাঁ, সারা রাজ্য আমরা একত্রিত, আমরা অল ইন্ডিয়ায় কুড়ি বাইশটা রাজ্যে আমরা সংগঠিত, অল ইন্ডিয়া ট্রেড ফেয়ার অ্যাসোসিয়েশনের মধ্য দিয়ে এই ব্যানারে। তাহলে আমরা আগামী দিনে আমরা চরম কিছু সিদ্ধান্ত নিতে বাধ্য হব।
এই মুহূর্তে কি বলা যেতে পারে যে যারা এই প্যান্ডেল ব্যবসার সঙ্গে যুক্ত বা ডেকোরেটর ব্যবসার সঙ্গে যুক্ত তারা ক্ষতির মুখে?
না, ক্ষতির মুখে তো বটেই। বর্তমানে বিভিন্ন সমস্যা, পরিবহন সমস্যা, আমাদের নিজেদের মধ্যে লেবার সমস্যা, আর লেবারদের রেট যেটা সরকারি আট ঘন্টা কাজ করলে তার একটা মাইনা, সেখানে আমরা দেখি আমাদের লেবাররা তিন চার ঘন্টার বেশি কাজ করে না, একটা রোজের মাইনে নিয়ে চলে যায়। ছ সাত ঘন্টা কাজ করলে দু রোজের মাইনে নিয়ে চলে যায়। তার সঙ্গে বিবাহের সঙ্গে আমরা তো আঙ্গাঙ্গিকভাবে জড়িত, আর সেখানে যদি আন্ডার এজ কোনো মেয়ে বা ছেলের বিয়ে আমরা জানতে পারি যে আমাদের সেখানে প্যান্ডেল কন্ট্রাক্ট হয়েছে, আমরা তাৎক্ষণিক সেই প্যান্ডেল বন্ধ করে দিয়ে প্রশাসনের কাছে আমরা খবর দিচ্ছি।
Suman Chakraborty report, Hooghly Times.
আয়োজন করে আমরা সংঘবদ্ধ নই। সভাপতি সম্পাদক।